2014 সালে চালু করা হয়েছিল রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম। এই কার্যক্রমে 0 থেকে 18 বছর পর্যন্ত যেসব শিশুদের জন্মগত শারীরিক অসঙ্গতি, শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে, সেই সমস্ত শিশুদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়। এই কার্যক্রমে রাজ্যে মোট 48টি mobile health team কাজ করছে। এই dedicated mobile health team রাজ্যের প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে 0 থেকে 6 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদের স্ক্রিনিং করছে এবং সরকারি অনুদানপ্রাপ্ত বিদ্যালয়গুলিতে 6 থেকে 18 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদের স্ক্রিনিং করছে। রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের অন্তর্গত রাজ্যের গোমতী, ধলাই এবং ঊনকোটি জেলায় তিনটি early intervention centre রয়েছে, যেখানে বিশেষজ্ঞ প্রশিক্ষিত চিকিৎসক এবং প্যারামেডিক্যাল স্টাফ দ্বারা জন্মগত এবং বিকাশগত ত্রুটিজনিত রোগে আক্রান্ত ছেলে মেয়েদের চিকিৎসা করা হয়ে থাকে। শুধু তাই নয়, রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমে রাজ্যের বিভিন্ন প্রান্তের 0 থেকে 18 বছর বয়সী শিশু ও ছেলে মেয়েদের জন্মগত হৃদরোগ, শ্রবণজনিত প্রতিবন্ধকতা, বাঁকা পা, দৃষ্টি প্রতিবন্ধকতা, নিউরাল টিউব ত্রুটির মতো প্রাথমিক চিকিৎসা এবং প্রয়োজনে অস্ত্রোপচারের ব্যবস্থাও নেওয়া হয়েছে। এর জন্য রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রম ত্রিপুরা রাজ্যে এবং বহিরাজ্যের একাধিক হাসপাতালের সঙ্গে যৌথ উদ্যোগে নিয়মিত প্রয়োজনীয় ভিত্তিক বিশেষ ক্যাম্পের মাধ্যমে চিকিৎসা পরিষেবা প্রদান করছে। এই পরিষেবায় অস্ত্রোপচারের জন্য বিভিন্ন হাসপাতালগুলিকে তালিকাভুক্ত করা হয়েছে। তালিকাভুক্ত হাসপাতালগুলোর মধ্যে রয়েছে এজিএমসি, জিবিপি হাসপাতাল, আইএলএস হাসপাতাল, চেন্নাইয়ের অ্যাপোলো চিলড্রেন হাসপাতাল, কলকাতার Medica super speciality হাসপাতাল, মণিপুরের সিজা হাসপাতাল ও রিসার্চ সেন্টার, গুয়াহাটির mission smile centre, মুম্বাইয়ের অনুষ্কা ফাউন্ডেশন। বৃহস্পতিবার সচিবালয়ের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনে এই সমস্ত তথ্য তুলে ধরেন জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্য শাখার মিশন অধিকর্তা রাজীব দত্ত।
তাদের অনুষ্কা ফাউন্ডেশন মুম্বাইতে চিকিৎসার ব্যবস্থা রাজ্য সরকার করেছে। তো 2015 সাল থেকে এখন পর্যন্ত আমরা 900টির উপর ঠোঁট কাটা এবং তালু কাটা 600টি জন্মগত রোগ, 350টি বাঁকা পা, 100টি দৃষ্টি প্রতিবন্ধকতাজনিত রোগে আক্রান্ত ছেলে মেয়েদের এবং 400টি ক্লাব ফুট রোগে আক্রান্ত রোগীদের চিকিৎসা এবং প্রয়োজনে সফল অস্ত্রোপচার করা হয়েছে। তারা প্রত্যেকেই এখন সুস্থ এবং রাজ্যে জন্মগত শ্রবণজনিত প্রতিবন্ধকতা এবং প্রতিবন্ধকতা রোগে যারা আক্রান্ত হয়েছেন, সেরকম 800 শ্রবণযন্ত্র বিনামূল্যে বিতরণ করা হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে আমাদের রাজ্যের যারা শিশু রয়েছেন, জন্মগত প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করেছেন, তাদের কাছে আবেদন রাখবো যাতে তারা আমাদের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের সুবিধা গ্রহণ করে সুস্থ জীবনযাপন করতে পারে। ধন্যবাদ।
Bureau Report, PV North East.